আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো তালের কেক। তো আমি কিভাবে তালের কেকটা বানিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তা চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটি নিয়েছি, আর হচ্ছে এখানে বাটিতে তালের পিউরি নিয়েছি। তো এটা হচ্ছে ফ্রোজেন তাল। তো আমি কয়েকদিন আগে আর কি তালটা ফ্রোজেন করে রেখেছিলাম, সময়ের কারণে বানানো হয়নি, তো আজকে হচ্ছে বানাইতেছি। তো এখন হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, আর হচ্ছে দুইটা ডিম দিয়ে দিব এখানে। তো ডিমটা আপনারা দুইটার বা জায়গায় তিনটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে দুইটা ডিম দিয়ে দিব এখানে। তো ডিমটা দিয়ে খুব সুন্দরভাবে ডিম, চিনি, তালের পিউরি একসাথে মিক্স করে নিব। তো তালটা যেহেতু মিষ্টি, এর জন্য চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনিটা একটু বাড়িয়ে দিবেন, এবং কি যে পিঠার বুঝে যেহেতু চালটা বেশি দেন তাহলে চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো চিনির পরিমাণটা বলার কিছুই নেই, মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন অ্যাড করে। তো দেখুন এখানে হচ্ছে খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। তো চালের গুঁড়াটা এখানে দিয়ে দিব। তো চালের গুঁড়া নিয়েছি, আর নিয়েছি ময়দা, আর নিয়েছি গুঁড়া দুধ। তো আমি এখন হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং পাউডার, আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আমি ময়দা। তো চালটা বেশি দিয়েছি, ময়দাটা হচ্ছে হাফ কাপ পরিমাণ দিয়েছি, আর দুধ দিয়েছি আমি 1 কাপ পরিমাণ। তো চালের গুঁড়াটা আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন, যেহেতু এখানে তালের যে পিউরিটা আছে, তো যদি দেখেন চালের গুঁড়াটা একটু লাগে বেটারটা তৈরি করতে, তো কিছুটা চালের গুঁড়া দিয়ে দিতে পারেন। তো এখানে হচ্ছে পারফেক্টভাবে একদম আমার হয়ে গেছে বেটারটা রেডি করা। তো কারেন্ট চলে গেছে, দেখুন এই যে তালের কালারটা কেমন দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি একটা কেকের মোল্ডে আমি এই বেটারটা ঢেলে নিয়েছি। দেখুন কারেন্টের জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারলাম না। তো এই যে তালের বেটারটা নিয়েছি এই যে কেকের মোল্ডে, আর হচ্ছে উপর দিয়ে কিছু নারকেল ছিটিয়ে দিয়েছি।
দিয়ে এখানে একটা দিয়েছি, নিচে পানি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি পাতিলে।
এখন হচ্ছে এই পাতিলে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো পানিটা হালকা গরম হয়েছে, বেশি গরম হয়নি।
এখন হচ্ছে এখন বসিয়ে দিয়েছি।
আর এখন হচ্ছে আমি একটা স্ট্যান্ড দিয়ে এই কেকের মোল্ডটা বসাই দিয়েছি।
তো কেকের মোলটা বসিয়ে আমি হচ্ছে 30 থেকে 40 মিনিট পর্যন্ত এখানে জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত কেকটা না হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব আর কি। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা কাঠি দিয়ে দেখব কেকটা হয়েছে কি না। তো আর 2-3 মিনিট লাগবে এরকম অবস্থা। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে 2-3 মিনিট জাল করে নিব। তো এখন হচ্ছে যে ঢাকনাটা উঠিয়ে কেকের মোল্ডটা নামিয়ে নিয়েছি। কেকটা হয়ে গেছে একদম পারফেক্ট, খুব সুন্দর দেখা যাচ্ছে একদম তালের কালারটা। এখানে কোনো প্রকারের কালার দেওয়া হয়নি। তো কেকটা উল্টিয়ে নিয়েছি, দেখুন উল্টো সাইডটাও খুব সুন্দর লাগছে দেখতে। আবার ভাঁজ করে নিয়েছি। তো এখন হচ্ছে কেকটা খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিব। তো দেখুন কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে, খুব সুন্দর ঘ্রাণ আসছে একটা। তো চাকু দিয়ে পিস পিস করে কেটে নিব। আমি প্লেটেই করেই কাটতেছি কেকটা। তো এই যে আমি এখন হচ্ছে কেটে নিলাম কেকগুলো। তো দেখুন খুব সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। তো এই তাল দিয়ে অনেক ধরনের পিঠা বা কেক আইটেম করা যায়। তো আমি সামনে আপনাদেরকে তালের অনেক অনেক রেসিপি দেখাবো। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন।